আমাদের গ্রামের নাম জয়মঙ্গলপুর সাতঘরিয়া। আমাদের গ্রামে 250 থেকে 300 পরিবারের মানুষের বসবাস। একটা সময় ছিল সন্ধ্যা হলেই পুরো গ্রাম অন্ধকারে ডেকে যেত, রাস্তা দিয়ে হেঁটে যেতে ভয় কাজ করত, চুরি ডাকাতির আতঙ্ক ছিল প্রতিনিয়ত। কিন্তু আজ বদলে গেছে আমাদের সম্পূর্ণ গ্রামের পরিবেশ। জয়মঙ্গলপুর সাতঘরিয়া বদরি কাফেলা 313-এর উদ্যোগে আমরা গ্রামে লাগিয়েছি 10টি সোলার লাইট। সোলার লাইট লাগানোর পর আমাদের গ্রামের পরিবেশ সম্পূর্ণ আলাদা হয়ে গিয়েছে। রাতের বেলা এখন প্রতিটি মানুষ স্বাচ্ছন্দ্যে মনের আনন্দে মনের ভয়ভীতি দূর করে রাস্তা দিয়ে চলাফেরা করতে পারবে।
আলহামদুলিল্লাহ গো, আলহামদুলিল্লাহ গো, আলহামদুলিল্লাহ গো, আলহামদুলিল্লাহ গো, বুঝছি সবাই আলহামদুলিল্লাহ গো।
আরে গর্তের মধ্যে ফালাই দেবো। এই উড়াও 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 উড়াও।
আলহামদুলিল্লাহ গো, আলহামদুলিল্লাহ গো, আলহামদুলিল্লাহ গো, আলহামদুলিল্লাহ গো, বুঝছি সবাই আলহামদুলিল্লাহ গো।
ছোট ছোট বালুকণা, বিন্দু বিন্দু জল গড়ে তোলে মহাদেশ সাগর অতল। আমাদের দেশ এবং প্রবাসে যারা আছে তাদের ছোট ছোট দানে, তাদের ছোট ছোট অনুদানে আমাদের সোলার প্যানেল আমরা 2 লক্ষ টাকার যে একটা প্রজেক্ট নিয়েছিলাম, আর সেই প্রজেক্টটাকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন সোলার প্যানেলগুলো অলরেডি আমাদের এখানে 4টা আছে,
আর বাকি লাইটগুলো লাগানোর কাজ চলমান রয়েছে। আমাদের সোলার লাইট লাগানোর কাজে সাহায্য করেছেন গ্রামে ছোট থেকে বড় সবাই। আমি বিশ্বাস করি প্রতিটি সমাজের মানুষ যদি ঐক্যবদ্ধ হয়, প্রতিটি সমাজের মানুষ যদি নিজ নিজ অবস্থান থেকে এগিয়ে আসে, তাহলে যে কোনো কঠিন কাজকেও সমাধান করা সম্ভব। কারণ এই সমাজটা আমাদের, এই সমাজটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখার দায়িত্ব আমাদের। সমাজে বিভিন্ন ধরনের সমস্যা হবে, যেখানে মানুষ সেখানে সমস্যা, যেখানে মানুষ সেখানে কিন্তু সমাধান। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব এই সোলার লাইটগুলো আমরা কোন জায়গা থেকে নিয়েছিলাম, খরচই বা কত পড়েছে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
তো সোলার লাইট কেনার জন্য আমরা গ্রাম থেকে 5 থেকে 6 জনের একটা টিম চলে আসি ঢাকা। আলহামদুলিল্লাহ আমাদের জয়মঙ্গলপুর সাতঘরিয়া বদ্রী কাফেলা 313-এর উদ্যোগে যে আপনার সোলার লাইটের যে কার্যক্রম সেটা প্রথম ধাপ আমরা সম্পন্ন করলাম। আমরা এখন দোকানে টাকা দিয়ে জাস্ট আপনার লাইটটাকে নিয়ে নিচ্ছি। আমরা প্রথমত লাইট নিচ্ছি 10টা, আর 10টা লাইটে আপনার টোটাল খরচ আসতেছে 1,33,000। তো আমরা এখন টাকাটাকে গুনে দিচ্ছি। 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20।
আলহামদুলিল্লাহ এই যে আমাদের সোলার প্যানেলের এটা হচ্ছে আপনার 20 ওয়াটের একটা লাইট, আর আমরা যেটা নিলাম এটা হচ্ছে আপনার, এটা ছোট, আমরা 100 ওয়াটের একটা প্যানেল নিছি। তো আমাদের লাইট যেটা, এটা হচ্ছে আপনার ব্যাকআপ দিবে হচ্ছে 16 ঘন্টা। আমাদের এই প্যাকেজের সম্পূর্ণ প্যাকেজের মধ্যে কি কি থাকছে আমি বলি। প্যাকেজ হচ্ছে আপনার 13,300 টাকা। এর মধ্যে হচ্ছে আমরা একটা লাইট পাচ্ছি, একটা সোলার প্যানেল পাচ্ছি, আর হচ্ছে আপনার আমরা জাস্ট এখান থেকে সবকিছু নিয়ে যাবো, জাস্ট আমরা খাম্বা যেটা আছে খাম্বার মধ্যে নিয়ে লাগিয়ে দিব। এর আগের যত কিছু সবকিছু আছে সবকিছু আমরা বাইরে থেকে নিয়ে নিতেছি। আমরা 13,300 টাকার মধ্যে আমরা সবকিছু পেয়ে যাচ্ছি। তো আলহামদুলিল্লাহ আমরা টাকা পেমেন্ট করে দিছি। এখন আমরা দোকান থেকে মোটামুটি আমাদের ফার্স্ট যে কাজ, দোকান থেকে মাল সংগ্রহ করা, সেটা আমরা করে ফেলছি। এখন সেকেন্ড স্টেপ আমাদের এলাকায় গিয়ে সেটাকে প্রতিস্থাপন। মালটা নিয়েছি হচ্ছে আপনার কাপ্তান বাজারের দোতলা, হচ্ছে 151, এটা হচ্ছে আপনার ইফাদ ইলেকট্রনিক্স লিমিটেড। আপনারা আসলে এখানে খুবই রিজনেবল প্রাইসে আপনারা
সোলারের যত লাইট আছে তাদের কাছে আপনারা সোলারের যতগুলো প্যানেল আছে, 100 ওয়াট বলেন আর 90 ওয়াট বলেন, 20 ওয়াট কিংবা 30 ওয়াট সবকিছু আপনাদের তাদের কাছে পেয়ে যাবেন। আচ্ছা দেন আমি একটু চেক করি, দেখি একটা লাগায় নাই, মানে হচ্ছে একটা ওই যে আপনার মানে এটা তো আপনার ঘুরাইলে হবে, বুঝছি?
পয়েন্ট না না না, পয়েন্ট সিস্টেম, পয়েন্ট আছে, ঘোরালো না, পয়েন্ট আছে। এই যে এখানে আপনার গ্যাপ আছে, ওই যে গ্যাপটা দেখছেন, গ্যাপের ভিতরে ওই যে একটু বাড়তি আছে, গ্যাপের ভিতরে খালি বাতিটা ঢুকাচ্ছে।
আচ্ছা এই জাস্ট তারপর কাভারটা এনে লাগাই দেবো।
জি, বাস হ্যাঁ, এখন জ্বলে উঠবে, জ্বলে উঠছে।
আচ্ছা ওকে আছে, আবার টান দিলে
টান দেন, জোর টান দেন, খুলে গেছে।
ওকে। তো আমরা এখন আপাতত সোলার লাইট গুলারে চেক করে নিতেছি। চেক করা শেষ হয়ে গেলে তারপর আমরা প্রত্যেকটা লাইটের চেক করে তারপরে নেওয়ার চেষ্টা করতেছি আর কি। বাড়িতে নিয়ে গেলে যদি ঝামেলা হয় তখন কোনো সমস্যা যাতে ফেস না করি সেজন্য কি এগুলা চেক করে নিতেছি আর কি।
প্রোডাক্টটা 3 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আর আমি ডেট দেখা দিচ্ছি, আমাদের গ্যারান্টি ওয়ারেন্টি ডেটটা দেখা দিচ্ছি।
ডেট কি আজকে থাকবে?
জি, এই যে 8/25, এই মাসে, রানিং মাসে 8/25।
আচ্ছা
অনেকে মেমো হারা ফেলায়, যার জন্য হচ্ছে এই জিনিসটা দেওয়া হয়েছে 8/25। মেমো হারালেও সমস্যা নেই, আমাদের প্রোডাক্ট আমাদের দেখলে।
ডেটটা ঠিক আছে।
জি, এই যে 8/25, আগস্টে 25 আমাদের।
ওকে। তো দেখেন, আর যে আমরা যে প্যানেলটা নিতেছি এটা হচ্ছে আপনার made in China turbo panel maybe. তো আমরা যে প্যানেলটা নিচ্ছি এটা হচ্ছে আপনার 100 ওয়াটের একটা প্যানেল। আর এটা কোম্পানি যদি আমি বলি এটা হচ্ছে আপনার সো এনার্জির একটা প্যানেল। তো আমরা যেহেতু আপনার 20 ওয়াট নিচ্ছি, সেক্ষেত্রে 20 ওয়াটের সাথে আমরা 100 ওয়াটের একটা প্যানেল নিচ্ছি। তো আমরা প্রতিটা লাইট চেক করে নেওয়ার চেষ্টা করতেছি, কারণ অনেক দূরের রাস্তা, ওইখানে গিয়ে যদি কোনো সমস্যা ফেস করে আবার ঢাকা নিয়ে আসা একটা প্যারা। তো আমরা যে লাইটটা নিচ্ছি এটা হচ্ছে আপনার 20 ওয়াটের একটা সোলার লাইট। আর এই লাইটের আমরা সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছি 3 বছর। 3 বছরের মধ্যে কোনো সমস্যা হয় তাহলে ওনারা আবার সেটাকে রিপেয়ার করে দিবে।
এইভাবে আমরা যখন থাকতে পারি মুহূর্ত পর্যন্ত, কদিন থাকে ওই যে একজন মরে গেছে।
আমরা সোলার লাইট লাগানোর কাজটাকে সহজ করার জন্য কয়েকটা টিমে বিভক্ত হয়ে যাই। আমাদের প্রথম টিম বাজার থেকে সোলার লাইট নিয়ে আসে, দেন সেকেন্ড টিম সোলারটাকে ফিটিং করার কাজ করে, অ্যান্ড থার্ড টিম মাটি খননের কাজ শুরু করে দিয়েছিল, আর 4 নাম্বার টিম ঝালাইয়ের কাজ শুরু করে দিয়েছিল, অ্যান্ড 5 নাম্বার টিম যেটা, সেই টিম হচ্ছে বাজার থেকে ইট, বালি, সিমেন্ট ও সুরকি নিয়ে আসার কাজ করে দিয়েছিল। আর 5 নাম্বার টিম সোলার লাইটে যেন পর্যাপ্ত পরিমাণ আলো পায় তার জন্য আশেপাশে ডালপালা কেটে পরিষ্কার করে দিয়েছিল। ঘড়িতে সময় এখন 9টা বেজে 25 মিনিট। আমরা প্রথম যে টিম, সেই টিমটা চলে যাচ্ছি বাজারে। এই যে দেখেন, আমরা ট্রলিটাকেও পার করতে পারতেছি না। 2024 সালের বন্যায় আমাদের যে পুল ছিল সেই পুলটা ভেঙে যায়, যার কারণে আমাদের চলাফেরা করতে অনেক অসুবিধা হচ্ছে। আমরা একটা ট্রলিও নিয়ে আসতে পারতেছি না। এই যে ছোট ব্রিজটা দেখতে পাচ্ছেন, এটা আমাদের গ্রামের 3 গ্রামের আশেপাশের মানুষের সাহায্যে অর্থায়নে করা। তো আমরা বাজারে এসে ইট, বালি, সিমেন্টের দাম দিয়ে ইট, বালি, সিমেন্ট সংগ্রহ করতেছিলাম। আর এইদিকে আমাদের ট্রাকও এসে হাজির হয়ে গেছে।
প্রয়োজন আমরা সেই 30 ফিট সুরকি নিয়ে নিচ্ছি।
আর আমাদের আপনার বালি হচ্ছে 20 ফিট, আর আমাদের সিমেন্ট লাগবে হচ্ছে 5টা। তো এখানে আমাদের এখন সুরকির কাজটা চলমান আছে। আমাদের কাজ কিন্তু চলমান। একটা টিম আপনার সোলার রেডি করতেছে, আর একটা টিম আপনার গর্ত খুঁড়তেছে, আর এইখানে আমরা একটা টিম কাজ করতেছি।
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ আমাদের ইট বালি সিমেন্ট চলে আসছে। তো আমাদের যে সেকেন্ড টিম কাজ করতেছে ফিটিংসের, তো চলুন তাদের কাছে যাই, তারা কতটা কাজ করতেছে। এই যে দেখেন তাদের কাজ মোটামুটি গনিয়ে গেছে। তো চলুন যাই থার্ড যে টিম আছে যারা মাটি খননের কাজ করতেছে তাদের কাছ থেকে ঘুরে আসি, তারাও মোটামুটি কাজ করতেছে। লোকটারা দেখেন সে কোনো কাজে নাই, এই সকালবেলা থেকে আমি দেখি নাই, কোনো কাজে আমরা দেখি নাই। আর এদিকে দেখেন পোলা পানগুলো কাজ করতে করতে একবারে অবস্থা খারাপ। আর এখানে দেখেন সোলার লাইট লাগানোর সময় আপনার গাছগুলোকে কেটে দিবেন, যাতে সোলারে আপনার পর্যাপ্ত পরিমাণ আলো পায়। তো আমরা সোলার লাইট লাগানোর আগে রাস্তায় আপনার যে গাছ আছে, সোলার যে জায়গায় সোলারটাকে স্থাপন করছি সেই জায়গার গাছগুলোকে কেটে নিচ্ছি। আপনারা যখন সোলার লাইট স্থাপন করবেন আপনারা আশেপাশের গাছগুলোকে কেটে নেবেন। তো আপনারাও গাছগুলোকে এভাবে কেটে নিয়ে পরিষ্কার করে নেবেন। দেখেন এখন এই জায়গাটা কত সুন্দর হয়ে গেছে। আলহামদুলিল্লাহ আমরা সোলার প্যানেলটাকে বিদ্যুৎ খুঁটির সাথে একবারে জ্বালাই দিয়ে নিচ্ছি, কারণ ঝড় বৃষ্টি তুফান আমরা কোনো রিস্ক নাই, যার কারণে একবারে জ্বালাই দিয়ে এটাকে পাকাপোক্ত করে নিচ্ছি, যাতে যত বৃষ্টি আসুক বিদ্যুতের খুঁটি যদি ভেঙে না যায় বা বাঁকা না হয়ে যায়। আর এটা অনেক সময় আপনার যে নাটগুলো দেওয়া হয়েছে অনেক সময় বাতাসে আপনার ঘুরে যেতে পারে, আমরা কোনো রিস্কে যাইতে চাচ্ছিলাম না, তো যার কারণে এটাকে একবারে জ্বালাই দিয়ে পাকাপোক্ত করে নিচ্ছি। আর এদিকে আমরা ঢালাইয়ের যে কাজ, ইট বালি সিমেন্টের যে মিশ্রণ সেটা করে নিচ্ছিলাম, যার কারণ আলহামদুলিল্লাহ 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 এই যে দেখেন আমাদের প্রথম সোলার দাঁড়িয়ে গেছে আলহামদুলিল্লাহ। দেখেন আমাদের গ্রামের পোলাপান কি পরিমাণ কষ্ট করতেছে সোলার লাইট লাগানোর জন্য, তারা মশলা বানায় নিয়ে আসতেছে। এই যে দেখেন এখানে আপনার এই যে একটা সোলার লাইট আমরা প্রতিস্থাপন করে ফেলছি, আর এখানে এখন আপনার মশলা দিয়ে দেওয়া হচ্ছে। আলহামদুলিল্লাহ আমাদের 3 নাম্বার লাইটও একটু একটু করে দাঁড়িয়ে যাচ্ছে। তো এই কাজগুলো সম্ভব হচ্ছে আমাদের গ্রামের যুবক ভাইদের পারস্পরিক সহযোগিতায়। এখানে আমরা 3 নাম্বার লাইটটাকে লাগিয়ে দিচ্ছিলাম, আর আমাদের দোকানের সামনে 2 নাম্বার লাইটের কাজ চলমান রয়েছে।
এই উড়াও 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 উড়াও। লই যাও লই যাও লই যাও লই যাও। ওইখানে ওই সামনে একটা খাম্বাস। এই ফরে না যান।
আলহামদুলিল্লাহ গো, আলহামদুলিল্লাহ গো, আলহামদুলিল্লাহ গো, আলহামদুলিল্লাহ গো, বুঝছি সবাই আলহামদুলিল্লাহ গো।
এই নারায় তাকবীর। এই সারিস না রে। তো দেখেন লাইট লাগানোর পর আশেপাশে যে আপনার ডালপালা আছে এগুলোকে আপনার কেটে দেওয়া হচ্ছে। ডালপালাগুলোকে কেটে দিলে আপনার এটাতে যেমন আলো পড়বে, আর আলোটাও চারিদিকে ঠিক তেমনভাবে ছড়িয়ে যাবে। দেখেন মসজিদের এখানে একটা সোলার স্থাপন করা হয়েছে, যেটা আলোটা একবার দেখেন পুরাটা এলাকা আপনার আলোকিত হয়ে গেছে। আর এই লাইটগুলো আমরা আজকে যথেষ্ট পরিমাণ চার্জ দিতে পারি নাই, এগুলো আমরা কালকে যখন চার্জ হবে তখন আরও বেশি আলো পাবো। এই যে দেখেন মাসুমদের বাড়ির এখানে লাইটের আলো। দেখেন মসজিদের পুকুর ঘাট থেকে শুরু করে কলঘাট, তারপর হচ্ছে যে মাসুমদের বাড়ির এখানে দেখেন এখানে আপনার কি পরিমাণ আলো হয়েছে। কি কাজী সাহেব হয়েছে নি?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমাদের গ্রামে সোলার লাইটের কাজ সম্পন্ন করতে পেরেছি। এই লাইটগুলো বসানোর ফলে আমাদের গ্রামে রাতের আঁধার কেটে যাবে, চুরি ডাকাতির ভয় কমে আসবে, গ্রামের মানুষ এখন আরও নিরাপদে চলাফেরা করতে পারবে। এ কাজ আমাদের সংগঠনের নয়, পুরো গ্রামের অর্জন। সবাই মিলে একসাথে চেষ্টা করলে যে কোনো স্বপ্ন পূরণ করা সম্ভব। আজকের কাজই তার প্রমাণ। জয়মঙ্গলপুর সাতঘরিয়ার সর্বস্তরের মানুষকে জানাই আন্তরিকভাবে ধন্যবাদ, যারা সময় দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে সহযোগিতা করেছে। তো চলুন জেনে নেওয়া যাক এই সোলার লাগাতে গিয়ে আমাদের কত টাকা খরচ হয়েছে। প্রতিটি সোলারের খুঁটির দাম পড়েছে আমাদের 3420 টাকা। প্রতিটি সোলারের দাম হচ্ছে 13,270 টাকা। ঢাকা থেকে কুরিয়ার খরচ ছিল আমাদের 6500 টাকা। কুমিল্লা থেকে আমরা একটা গাড়ি নিয়ে এসেছিলাম এবং গাড়িতে করে আমরা আমাদের মালামালগুলো সাথে করে নিয়ে গেছিলাম। তারপর হচ্ছে আপনার ইট, বালি, সিমেন্টের দাম পড়েছে 6775 টাকা। এর বাইরে আমাদের খরচ হচ্ছে নাট বল্টুর খরচ,
মিস্ত্রির খরচ আছে কিছু। আর প্রতিটি সোলারের দাম পড়েছে আমাদের আনুমানিক 18 থেকে 19 হাজার টাকা। এই সোলার লাইট লাগানোর জন্য যারা দেশ এবং বিদেশ থেকে অনুদান দিয়েছেন সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। এভাবে আপনারা আমাদের পাশে থাকবেন। আমরা বিশ্বাস করি আমরা সবাই একসাথে মিলে কাজ করলে আমরা আমাদের সমাজকে, আমাদের গ্রামকে একটি আদর্শ গ্রাম, আদর্শ সমাজে পরিণত করতে পারবো। যারা সকাল থেকে রাত পর্যন্ত এই সোলারের কাজে নিয়োজিত ছিলেন, অনেক কষ্ট করেছেন, সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ।